গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটি কুকিং ভিডিও। তো সেটা হলো নর্থইস্ট স্টাইলে চিকেন কষা। তো নর্থইস্ট স্টাইলে কী করে আমরা চিকেন কষাটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চিকেন সবাই বানাতে পারো, কিন্তু নর্থইস্ট স্টাইলে আমরা কি করে সেটাকে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে কিন্তু সেখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে। তো আমি সেখানে আমরা পাঁচফোড়নটা সরি জিরাটা, কালো জিরা যেটা, কালো জিরাটা দেই, কিন্তু সেখানে দেব না, মানে আমি এখানে স্কিপটা করলাম। তোমরা আমরা কিন্তু সেখানে কালো জিরাটা মাস্ট দেই, জিরে জিরে ফোড়ন যেটা। তারপর আমরা সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর রসুনটা একসাথেই দিয়ে দিলাম, কুচি না সেটা বাটা। তো সেগুলিকে খুব ভালো করে আমরা ভেজে নেব। তো সেখানে আমরা বাটাটাই ব্যবহার করি, শিলনোড়ায় বেটে ব্যবহার করলাম। তো শিলনোড়ায় বেটেই ব্যবহার করে করি। তারপর দিয়ে দিলাম আদা বাটাটা। তো আদা বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপর বন্ধুরা এখানে দেব লঙ্কা কুচি, সরি লঙ্কা বাটা, আর দিলাম নুন, আর দিলাম হলুদ। তো যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি তাই লঙ্কা বাটাটা একটু বেশি দিলাম। তারপর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কা মানে যে শুকনো যে লঙ্কাটা সেটা কিন্তু দোকানের পাউডারগুলি না, সেটা ঘরে তৈরি করা ওই লঙ্কাগুলি, যাতে একটু ঝাল ঝাল যাতে হয়। তারপর আমি সেখানে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো ফুল মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে দেই। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও আর আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠো। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের একটি লাইক কিন্তু আমার কাছে কিন্তু একটা আশীর্বাদের সমান। তো দেখো এখন কিন্তু কিচেন সরি চিকেনটা আমরা দিয়ে দিলাম। তো আমার কিচেন আর চিকেনের মধ্যে ছোট থাকতে কনফিউজ থাকতো, তো কোনটাকে চিকেন বলে কোনটাকে কিচেন বলে, যখন আমি ছোট ছিলাম। তো দেখো এখন
তো মাংসটার সাথে খুব ভালো করে মশলাগুলিকে আমি লাগিয়ে নিচ্ছি, যাতে মাংসটার মধ্যে মশলাগুলি খুব ভালো করে যাতে মিশে যায়।
খুব ভালো করে ভাজবো। তো দেখো বন্ধুরা, আমি এটাকে এখন ঢাকা দিয়ে রাখলাম। দেখো মাংসটা থেকে কত জল বেরিয়েছে। তো এক্সট্রা করে জলটা আমি এখন দেবো না, এই জলটাকে জলটা দিয়ে মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা কার কার চিকেন খেতে ভালো লাগে আর অবশ্যই কিন্তু জানাবে। তো আমার চিকেনটা এত একটা ভালো লাগে না, আমার তো মটনটা ভীষণই ফেভারিট। তো চিকেনটা এত একটা খাই কিন্তু এত একটা ফেভারিট না, কিন্তু মটনটা কিন্তু আমার ভীষণই ফেভারিট। তো দেখো উপর দিয়ে কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজগুলি। আর দেখো এটা ছিল, এটা এটা বলো তো কিসের পিস? এটা হলো লিভারগুলি, মেটে মেটের পিস। মেটের পিস খেতে আমার তো দুর্দান্ত লাগে। তো আমাদের এখানে দোকানে বলতে হয় যে কাকু মেটের পিস দিও, না হলে কিন্তু গিলে আর মেটেগুলি ওরা দেয় না। তো মাংসটা আমার ভাজা হয়ে গেল। এখন দেখো আমি জল দিয়ে দিলাম, মানে ঝোলের জন্য একটু পাতলা ঝোল করব, তো ঝোলের জন্য দিয়ে দিলাম। ঝোলটাকে একটু ফোটাবো, মানে সেই কষাটাও রাখবো না, আবার সেই কিন্তু ঝোলটাও রাখবো না। তো দেখো উপর দিয়ে কিন্তু আবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা মাছ দিতেই হবে। তো দেখো ঝোলটা খুব ভালো করে ফুটে উঠছে। দেখো আমার আলুগুলি একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি এখন নামিয়ে তোমাদের সাথে পরিবেশন করছি। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, একদম গরম গরম কিন্তু ধোঁয়া উঠছে। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমি তোমাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করব। আজকের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।